হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, চলে এলো দিতিপ্রিয়া রায়ের নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে প্রকাশ্যে ধারাবাহিকের প্রোমো। কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমরা সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজের জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ বিস্তারিত কী দেখানো হচ্ছে নতুন ধারাবাহিকের প্রথম প্রোমোতে। বন্ধুরা, রানী রাসমণি ধারাবাহিকটি তাকে পরিচিতি এনে দিয়েছিল, পৌঁছে দিয়েছিল খ্যাতির শীর্ষে। বাঙালি ঘরে ঘরে তিনি হয়ে উঠেছিলেন রানিমা। তার কথা বলা ধরন, সংলাপ দারুণ জনপ্রিয় হয়। সেই সিরিয়াল শেষ হওয়ার পর দিতিপ্রিয়া রায় মূলত সিনেমা এবং সিরিজে মন দিয়েছিলেন। তবে এবার আবার ছোট পর্দায় ফিরছেন তিনি। প্রকাশ্যে এলো তার নতুন ধারাবাহিকের প্রোমো। জি বাংলার তরফে এদিন প্রকাশ্যে আনা হলো দিতিপ্রিয়া রায়ের নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে। যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে দিতিপ্রিয়া রায় তার বন্ধুদের সঙ্গে গ্রামে সাইকেল চালাচ্ছে, একটি হেলিকপ্টারের সঙ্গে পাল্লা দিতে চাইছে আর বলছেন, হাওয়ার থেকেও জোরে ছুটতে আমার দারুণ লাগে। তার চরিত্রে বন্ধু যখন তাকে বলে যে মাটি থেকে কখনো হেলিকপ্টারের সঙ্গে পাল্লা দেওয়া যায়, জবাবে অভিনেত্রী বলেন, সেই জন্য পা মাটিতে থাকা উচিত, তাহলে যখন ইচ্ছে ছোটা যায়, যখন দরকার থামাও যায়। এমন সময় সেখানে থাকা এক বহুরূপী তাকে বলেন, যদি এই হেলিকপ্টারে করে যদি তার মনে মানুষ আসে তাহলে তাকে কি করে নামাবেন? যদিও এর জবাব দিতে পারে না দিতিপ্রিয়া। এই ধারাবাহিকে দিতিপ্রিয়ার নায়ক কে হবে সেটাও এই প্রথম প্রোমোতে প্রকাশ্যে আনা হয়নি। এছাড়া জি বাংলার এই আসন্ন ধারাবাহিকের নাম তোমাকে ভালোবেসে, কবে থেকে শুরু হবে এই মেগা সেটাও এখনও ঘোষণা করা হয়নি। তবে ধারাবাহিকের প্রচারে লেখা হয়, ভালোবাসা সত্যি হলে মাটিতেও আকাশ নেমে আসে। তাহলে বন্ধুরা, তোমরা দিতিপ্রিয়ার নতুন ধারাবাহিক দেখার জন্য কতটা এক্সাইটেড ও তার নতুন ধারাবাহিকের প্রথম প্রোমো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও সুন্দর Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।